এখন আছি ক্রোয়েশিয়ার কবরস্থানে। আপনারা দেখতে পারতেছেন ক্রোয়েশিয়ার, ওরা তো হচ্ছে খ্রিস্টান, তো ওদের কবরস্থানগুলা কত সুন্দর। কবরস্থান মনে হয় একটা পার্কের মতো বানায় রাখছে আর কি কবরস্থানগুলা। আর প্রত্যেকটা কবরস্থানে হচ্ছে এই যে বসার সিট রাখছে, যত আত্মীয় স্বজন আছে ওনারা আসে, আসার পরে এই কবরস্থানে বসে। এবং দেখেন কবরস্থানে কত ফুল, কত কিছু লাইটিং, ওই যে ওনার যা আছে আত্মীয় স্বজনের সবার ছবি, কত সুন্দর না। তারপরে হচ্ছে ওয়াইন দেওয়া যায়, বিয়ার দেওয়া যায়, কত কিছু দেওয়া যায় কবরস্থানে। তো এদের কবরস্থানগুলো এত সুন্দর এবং পরিপাটি করে রাখে। ওদের আত্মীয় স্বজন যারা আছে প্রতি রবিবারে বা ছুটির দিন আসে, আসার পর হচ্ছে কবরস্থান হচ্ছে ঝাড়ু দেই বা ক্লিন করে, বা কবরস্থানের মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল, অনেক কিছু হচ্ছে দিয়ে হচ্ছে ওনারা হচ্ছে কবরস্থানটাকে সুন্দর রাখার চেষ্টা করে। আর প্রত্যেকজনের কবরস্থানে যার কবরস্থান তার নাম, তার ছবি, তার সব কিছু হচ্ছে উল্লেখ করা থাকে, তার জন্ম তারিখ, মৃত্যু তারিখ, আর সব কিছু হচ্ছে উল্লেখ করা থাকে। দেখেন কবরস্থানটা কত সুন্দর এবং ওদের কবরস্থানগুলো আসলে বাংলাদেশের পার্কের চেয়েও সুন্দর। এই যে এটা হচ্ছে ওদের কবরস্থান এবং আপনি হচ্ছে আসার পর আপনার কাছে কোনো ভয় লাগবে না, কারণ ওদের কবরস্থানটা এত পরিপাটি যে আপনার ভয়ের কোনো কারণে নেই। আর দেখেন প্রত্যেকটা কবরস্থানে হচ্ছে ফুল দেওয়া, তারপরে হচ্ছে অনেক সুন্দর করে দেওয়া এবং বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন ধরনের সব কিছু দেওয়া আর কি। হচ্ছে যা যত সুন্দর লাগে কবরস্থানটাকে, যত বেশি সুন্দর লাগবে, কার ওরা চেষ্টা করে কার কবরস্থান থেকে কার কবরস্থান হচ্ছে সুন্দর করার চেষ্টা করে সবসময়। দেখেন এক একজনে হচ্ছে, একজনে যদি দেয় একটা ফুল, উনি হচ্ছে চেষ্টা করে আরো সুন্দর করার জন্য আরো চার পাঁচটা ফুল দেয়, কারণ ওর কবরস্থানে যত আরো বেশি ভালো লাগে।
পুরো ঢালাই দেখো কিভাবে ঢালাই।
আর ওদের কবরস্থানগুলো সবগুলো হচ্ছে ঢালাই করা এবং উপরে হচ্ছে পাথর, মার্বেল পাথরগুলো আছে, পাথরগুলোর মধ্যে হচ্ছে ওনারা নাম লেখার পরে তারপরে হচ্ছে ছবি আর্টিস্ট করে পাথরের মধ্যে। এগুলো সবগুলো হচ্ছে পাথর, যা দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে পাথর এবং এগুলো হচ্ছে প্লাস্টিকের ফুল এবং অরিজিনালও ফুল কিছু আছে। এবং ওদের এই যে ছবিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পাথরের মধ্যে হচ্ছে খোদাই করে ছবি আর্টিস্ট করা আর কি। আর এগুলো হচ্ছে পুরাতন কবরগুলা এখানে কত সুন্দর করে গুছায় রাখছে। এবং প্রত্যেকজনের এই যে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে প্রত্যেকজনের আত্মীয় স্বজন যারা আছে ওনারা হচ্ছে এটাকে হচ্ছে এ করে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করে। এখানে হচ্ছে কোনো নির্দিষ্ট লোক নাই পরিষ্কার করার জন্য, এটা হচ্ছে প্রত্যেকজনের কবর এবং তার আত্মীয় স্বজন, তার বাবা যদি মারা যায় তার হচ্ছে ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন যারা আছে তারা আসে, আসার পরে হচ্ছে কবরস্থানটাকে পরিপাটি করে রাখে। তো সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।